Mithila আয় এদিকে আয়। খরিদার
মা, এবার আমাকে নতুন জামা কিনে দেবে না?
দিমু মা, তোমার আব্বা হোক।
সবাই তো নতুন জামা কিনে ফেলছে।
আচ্ছা, তোমার আব্বা যখন আইবো তখন তোমার আব্বা ঢাকাতে নিয়ে আইবো জামা।
আচ্ছা।
আচ্ছা চলো।
আরে চিন্তা করো না, তুমি আমার দিল কি রানী। আচ্ছা ভালো কথা, আর একটা কথা পাই দি, সেটা হচ্ছিল তোমার বড় আপা মানে তোমার সতীন, ও কিন্তু প্রচুর মানে সাহসী আর ডেঞ্জারাস।
সমস্যা নাই, আমিও আটঘাট বেঁধেই আসছি।
না সে বিশ্বাস আমার আছে যে তুমি ওর সাথে পারবা, কিন্তু তারপরে তো কথা থেকে যায় বুঝছো, কারণ তুমি নতুন নতুন, পাড়া প্রতিবেশীরাও দেখা যাচ্ছে ওর পক্ষ নিবিনি, ঝগড়া টগড়া লাগলি বা মারামারি লাগলি।
আমিও কথা জানি, তুমি এত চিন্তা করো কেন?
ও না, কথা না জানলে তো তুমি আমার সাথে আসো নাই, সেটাও বলছি।
আমিও এক বাপের বেটি, ঠিক আছে?
আচ্ছা শোনো, আর একটা কথা কই শোনো, ওই আমার মেয়েটা আছে, ঠিক আছে, মেয়ের একটু আদর মতো করো, হ্যাঁ এটা আদর মতো করো। আর ও যদি কিছু কয়, তুমি যদি ওর সাথে না পারো তাহলে আমার কইও, আমি দেখ মনে
না, আমি একাই একশো, চলো।
পারবে না তো?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, মাথায় কাপড় বাইতে লেগে পড়বা, কিন্তু বেশি করো না আবার।
না না, চলো
যদি ও কিছু না কয় তাহলে কিছু কইও না, দেখো অশান্তি তো ভালো না, তুমি সবসময় আমার কাছেই থাকবা, টেনশনে কিছু নাই।
চলো তুমি। হুম, চলো।
আচ্ছা চল।
এমা এমা, আব্বা আইছে, এমা। আব্বা, আব্বা।
মনি, এই তো মনি, ভালো আছিস তুই? মনি শোনা, হ্যাঁ আমি ভালো আছি।
হ্যাঁ, তুমি কেমন আছো? আব্বা, এটা কে?
এইটা এইটা হচ্ছিল তোর ছোট মা, বুঝছিস, তোর ছোট মা। চল।
ও মা,
ওগো তুমি আইছো?
হ্যাঁ আইলাম।
এটা কেডা?
এটা হলো ছোট মা।
ছোট মা, তুমি কি আরেকটা বিয়ে করছো?
হ্যাঁ আমি তো আরেকটা বিয়া করে ফেলেছি।
ও আল্লাহ, কয় কি?
ও মা, মা তোমার কি হলো?
ঢং দেখতে পারছি না।
ও মা, মা ও আব্বা দেখো মার কি হয়েছে, ও আব্বা দেখো মার কি হয়েছে, আব্বা দেখো মার কি হয়েছে।
কই যাও?
ওই যে কি হয়েছে না দেখা লাগবো না।
ও হাত দিলে আবার যদি সমস্যা হয় কেসে টেসে পড়ো, ও একাই ঠিক হয়ে যাবে।
তুমি কি কও, কেসে পড়বো কে? আরে শোনো, যদি মরে টুটে যায় তাহলে সমস্যা আছে, আমার দুজনের সমস্যা আছে, দুজনের লাল দালানে ভাত।
ও একলাই ঠিক হয়ে যাবে নি, তুমি আমার কথা শোনো।
তুমি বোঝার চেষ্টা করো, দুজনে লাল দালানে ভাত খাওয়া লাগবে নি, তারা দেখে নি আগে, তারপরে না হয় পরে চিন্তা, পরে ব্যবস্থা করবো। দাঁড়াও। এই শারমিন, এই শারমিন, কি হইলো? কিছু বুঝি তো না। মানে একটু পানি নিয়ে তো কি হইলো আবার? তুমি এমন করো কেন? পানি নিয়ে তাদের পানি নেই তো, নে মা, তাদের পানি নেই তো।
ঢং দেখলে বাসি না,
এই তুমি থামো। এই শারমিন, শারমিন, এই শারমিন, এই কি হলো, কি হয়েছে?
দরদ একেবারে উতলে পড়ছে।
ওঠো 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 ওঠো।
তুমি আমার রেখে আরেকটা বিয়ে করলা,
হ্যাঁ করছি, তা কি হয়েছে?
তোমার কি একবারও মনে পড়ে না আমাদের কথা?
তোমার কথা মনে না পড়লে বাড়িতে আইলাম কে? আর তাছাড়া ও খুব ভালো মেয়ে, দেখো লক্ষ্মী মেয়ে।
আমি কি খারাপ ছিলাম?
তুমি তো খালি আমার সাথে ঝগড়া করার বেলায় আসো, বাড়িতে থাকলে একটু শান্তি দিছো? সারাক্ষণ খালি ঝগড়া করছো, এইটা না ওইটা না, এটা করো না ওইটা করো না, এটা করো না ওইটা করো না।
আমি খারাপ বুঝলাম, তুমি কি এই মেয়েটার কথা একবার চিন্তা করলা না?
মেয়েটার কথা চিন্তা করি না কি হয়েছে? মেয়েটা তোমার কাছে নাই, ভাত কাপড় দিচ্ছি না,
তোর কমতে ছিল তাই। হুম।
তুমি সবসময় এইটা নাই ওইটা নাই, খাই খাই, আমার শাড়ি লাগবো গয়না লাগবো, আমি কত টাকা রোজগার করি?
এখন যে আরেকটা বিয়ে করছো, ওইখানে কি লাগবে না টাকা পয়সা?
ও কি তোমার বাপের মতো ফকির নাকি? আর পেশাল না পারা, যাও পানি নিয়ে আসো। চলো ঘরে যাই, ঠান্ডা পানি নিয়ে আসবা, আর ওর জন্য শরবত নিয়ে আসবা। চলো।
তুমি কান্দো না, আমরা সবাই একসাথে থাকবো না।
এই তাড়াতাড়ি ভাত রেঁধে রাখো, ওরে খাবার দিও, আমি বাজার থেকে আসতেছি।
এই যে শুধু সাজুগুজু করলে হবে? আমি ঝাড়ু দিতেছি, রান্না করে নিয়ে আসো যাও।
আমি রান্না করতে পারি না, কোনোদিন রান্না করছি আমি?
কোনদিন রান্না করো না তো যাও উঠান ঝাড়ু দাও, আমি রান্না করি।
না। তুমি ঝাড়ু দিয়ে রান্না করো।
আরে বাবা, আমি ঝাড়ু দিয়ে রান্না করবো না, আপনি কি করবেন?
তো আমার কি দেখে মনে হয় আমি হচ্ছে তোমার এখানে কাজ করতে আসছি, বান্দিগিরি করতে আসছি?
না, তোমারে দেখা আমার বাড়ির পেতনির মতো মনে হয়।
এত কথা বলো কিসের জন্য?
ঝাড়ু দিয়ে আসো, আমি রান্না করি।
তুমি দাও, তুমি ঝাড়ু দিয়ে তারপর রান্না করতে যাও, আমি পারবো না কিছু করতে।
আশ্চর্য, তুমি কি করতে পারবা? হ্যাঁ,
আমি কিছুই করতে পারবো না। তোমার দেখে কি মনে হয় আমি কাজ করতে আসছি?
তো তুমি কি করতে আসছো এই বাড়িতে?
আমি বসে থাকতে আসছি আর খাইতে আসছি।
ও বসে থাকতে আসছো? তাহলে তুমি এখানে বসো, আমি তোমার খাওয়াই দিই, বসো।
হ্যাঁ বসবো তো, তুমি রান্না করো, আমি বসে বসতেছি, তুমি খাওয়াই দিবা।
তুই রান্না করতে যাবি কিনা বল।
তুই যা রান্না করতে, আমি পারবো না।
এ মহারানী, আই ধর, দা ঝাড়ু দে।
মহারানী আমি, তুই যা।
করতে কোন ডাইনি বুড়ি নিয়ে আইছে বাড়িতে, ডাইনি।
যে গরম পড়ছে। এই মিথিলা, একটু পানি নিয়ে আয় তো, পিপাসা পাইছে খুব। আনছোস? গ্লাস মাজস নাই? গ্লাসে তো ময়লা। কি আনছোস? যা আবার আন।
আমি আর আনতে পারবো না পানি।
কি সে তোকে মারছে কি জন্য?
পানি ময়লাতে আনছে।
দাঁড়া হারামজাদি, তুই নিজে পানি নিয়ে খাইতে পারিস না?
ওরে মা গো,
হ্যাঁ, এই আমি তোর চুল ধরে কি জন্য মানে?
তুই আমার চুল ধরস কেন?
এই হারামজাদি, তুই এই তুই আমার মেয়ের মালিক কি জন্য?
তুই যা, সর। মারছি ঠিক করছি।
ঠিক করছিস মানে তুই একটা জন্ম দিছস? হ্যাঁ, এই তুই জন্ম দিছস?
এই জন্ম দিছি না তাই কি হয়েছে?
হ্যাঁ, তুই জন্ম দিছস?
হ্যাঁ কি হয়েছে? তুই এত কথা বল, আজ রতন আসুক।
মনে হয় বড় ভাইয়ের কথা কয়, রতন আসুক।
তুই এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিস, তুই আমার চুল ধরে টানিস, তোর এত বড় সাহস?
না না, আমি তো তোমার পায়ে হাত দিব, গায়ে হাত দিছি কেন?
হ্যাঁ হ্যাঁ, পায়ে তো হাত দিবি তুই, তুই তো পায়ে হাত দিবি।
তুই আমার মেয়ে মারছিস কি জন্য সেটা বল আগে।
হ্যাঁ, তুই তোর এত বড় সাহস, তুই এত ইয়ে করিস আমার সাথে?
একটা ওয়া তারপর মারিস।
হ্যাঁ, ফকিন্নি ফকিন্নি, আরে ফকিন্নি, বেশি কথা বলিস না।
ওরে আমার বড় লোকের বেটি রে।
আমার গায়ে হাত দিস তুই, তোর আজ মজা দেখাবো।
তাই গলা নামায় কথা বল, নইলে ধাক্কা দিয়ে বাড়িতে বের করে দিবি।
তুই তুই যা, তুই বাড়ি যা, যা।
তোর বাপের বাড়ি এটা?
হ্যাঁ, আমার বাপের বাড়ি, তুই যা।
ইস, ওর বাপের বাড়ি এটা, আমার বাপের ভিটা বেচে আমি বাড়ি করছি।
তুই আমার সাথে কথাই বলবি না, ফকিন্নি কোথাকার ফকিন্নি।
ওর বাপে দুই মাস ঘরে অসুখ হয়ে পড়েছিল, আমি কষ্ট করে ই করছি। আমি তো বাপের বাড়িতে যাই নাই মেয়ে নিয়ে।
সত্যি কি মিথ্যা তুই জানোস, আমি দেখতে এসেছি।
তোর স্বামী আসলে তুই জিজ্ঞেস করিস, তুই আবার আমার মেয়ের গায়ে হাত তুলস।
হ্যাঁ, আমার জিজ্ঞেস করার দরকার নাই, আমি তো শুনলামই ওর মুখে, নাইলে আবার বিয়ে করতো আমারে আনতো। বড় বড় কথা। ফকিন্নি কোথাতে আইছে ফকিন্নি।
ওরে আমার বড় লোকের বেটি, হারামজাদি বেশি কথা কস।
ওরে মা গো, মা, ও মা, ও মা গো।
এই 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 কে এই এই করে মারছে এই হ্যাঁ
আমার মায়ের কিচ্ছু তো হয় নাই, এই তখন থেকে আমারে মারতেছে।
এই আবার কি তোরে আই না হারাম দাদি তোরা একদম মারি খাইছি। হ্যাঁ, মেয়ার তুলে বাইসাইকেল পাড়া হট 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 পাড়া হট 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 পাড়া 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 দুটো মারি শেষ হইল শালা যায়নি জল্লাদ।
কোনো ও মা, মা তুমি কি খাও? মা তুমি কি খাও? এটা কি? ও মা এটা কি খাও? মা এটা কি খাও? এটা কি? মা এটা কি খাও? মা এটা কি খাও?
তাই তো আমি এ কি করতেছি? এই মেয়ে আমার, এই সংসার আমার, আমি কিসের জন্য মরবো? আমি যুদ্ধ করে হলেও ওই সংসারে থাকবো। চল আমরা বাড়িতে যাই, বাড়িতে গিয়ে যাইয়া তোর মামারে খবর দিই, এর একটা বিহিত করা দরকার, এরকম মার খাওয়া সম্ভব না। চল মা।
বুবু, বুবু তুই কই রে? বুবু
ভাই তুই আসছো?
কি হয়েছে? কাঁদতেছিস কেন?
ভাইরা আমার তো সর্বনাশ হয়ে গেছে ভাই।
কি হয়েছে সেটা বল, কান্না থামা।
তোর দুলাভাই আর একটা বিয়ে করছে,
কি দুলাভাই আর একটা বিয়ে করছে?
বিয়ে করছে। আর তোর দুলাভাই বিয়ে করে আনার পর থেকে রোজ আমার উপর অত্যাচার করে, মারধর করে।
কি বলিস,
ওই তোর দুলাভাই যে বউ নিয়ে আসছে না, ওই বউ আমারে মারধর করে।
তাই নাকি? আচ্ছা তাহলে দেখতেছি। দুলাভাই, দুলাভাই, দুলাভাই কই, এদিকে আসেন।
কিরে তুই কইতে আইলি?
ও এই ডিস্কো মায়ারে বিয়ে করে আনছে।
কথাবার্তা ঠিক করে কইস, সম্মান দিয়ে কথা বলবি। এটা তোর আপা।
কাজটা কিন্তু ঠিক হয় না দুলাভাই।
কি বে ঠিকঠাক করছি কত? তোর আপারে কি তাড়া দিছি?
আমার বুবু আছে, তারপর আমার ছোট্ট একটা ভাগ্নি আছে, ওরা থাকতে আর নতুন আর একটা বিয়ে করে নিয়ে আসলেন।
হ্যাঁ আছে তো।
আপনার বিয়ে করছেন ভালো কথা, তার মানে এই নয় যে ডিস্কো একটা মায়া এনে আর আমার বুবুরে ধরে ধরে মারবেন।
তো কি তোর বুবুরে কি সাদে মারছি? তোর বুবু সব সময় তেরামু করে, সব সময় তেরামু করে। ওই মায়েরারে আনছি, ভালো কথা, তাহলে মিলেমিশে থাকবি। তা না, ওই মায়েরারে কি মায়ের না মারছে তোর বুবু, জানিস?
আমার বুবু মারছে?
তোর বুবু মারছে, আমি নিজে চোখে দেখছি।
আমার বুবু তো বললে যে আপনি আর ওই ডিস্কো মায়া মারছে আমার বুবু।
এই মিশে কথা কইছো কেন? তুমি ওরে মারো নাই?
আমি আমি ওরে কিসের জন্য মারছি সেটা কি তুমি জানো?
আমি নিজে চোখে দেখছি ওরে মারতে। কি জন্য মারছো তুমি?
ও তোমার মেয়েরে মারছে।
মারছো তো, মারছো তো, শুনছিস?
আমার এই ছোট্ট ভাগ্নিটারও মারছে।
এই আমি যদি তোরে একটা থাপ্পড় মারি, একটা থাপ্পড় যদি তোরে আমি মারি, তুই কি আমারে মারবি?
না তা মারবো না, তা মারবো কেন?
তা তাইলে ও মা হিসেবে কি মারতে পারে না ওরে? ওরে না করতে পারে না?
হ্যাঁ করতে পারে।
তোর বুবু কি ওরে মারে না? আমি করে মারি না? এর জন্য করে মারতে হবে? আমার তো কইতে পারতো।
বিয়া করছেন, বিয়া করছেন বেশ ভালো কথা, তাহলে সবাই মিলেমিশে একসাথে থাকেন।
হ্যাঁ এইটা কইছিস বুঝে কথা, আমি মিলেমিশে থাকার জন্যই আইছি, নাইলে ঢাকাতে বড় নিয়ে এখানে আইতাম না।
তাহলে আমার বুবুরে আপনারা নাকি বার করে দিয়েছেন ঘর থেকে?
বাইর করে দিছি আগে, যখন ওরে মারছে তখন ওরে কইছি যা বাড়িতে বাইরে যা।
আচ্ছা ভাই আপনার একটা কথা বলি, যা হয়েছে হয়েছে,
তুই শোন শোন আমি বলি শোন, তোর বোনরে ঠিক করে থাকতে কইস। তোর বোন যা করে আগের থেকে করে আসতেছে, নতুন করে আবার করতেছে, এটা করা ঠিক না। দেখ তো, এইদিকে এদিকে দেখ তো, এই মায়েটা নিজের বোন থাকতে পারে না? মায়েটা মায়েটা কি করছে বিভিন্ন জায়গায় তাকায় দিচ্ছে। দেখ তাকায় দেখ তো, দেখ তো, দেখ তো কি অবস্থা করছে।
আচ্ছা ভাই, যা হয়েছে হয়েছে, ওইটাও আমার বোনের মতো, এটাও আমার বোন, তো সবাই আপনারা একসাথে মিলেমিশে থাকেন, আর ঝগড়াঝাটি করেন না বোন।
না, আমারও ভুল হয়েছে, বাচ্চাটাকে মারি। আম্মু আসো, আমরা সবাই একসাথে থাকবো।
হরে ভাই, আসলে অশান্তি তো হয়, ঝগড়া করলে অশান্তি হয়। বউ তুমি রাগ করো না, মন খারাপ করো না, তোমরা একসাথে মিলেমিশে থাকো, আমিও মিলেমিশে থাকবো, আমরা সবাই ঠিক মতো থাকবো, দুজন দুজনের বোন মনে করবা।